বিনা কিছু না, কৃষ্ণ নাম।
তাই আজকে প্রেমটাই হচ্ছে মানুষের কাছে মূল্যবান বস্তু। আজকালকার দিনে তো মাইক দিয়ে হরিনাম করার সৌভাগ্যটা আমরা তৈরি করেছি, কিন্তু এককালে বাঙালিদের হরিনাম করার ক্ষমতা ছিল না। ভয়াল ভয়ঙ্কর পরিস্থিতি বাংলায় ছিল। আজকে দেখুন না কি সুন্দর মাইক দিয়ে চারিদিকে চং বাজিয়ে কীর্তন হচ্ছে, কিন্তু এককালে হিন্দু ধর্মের মানুষকে না মাইক দেওয়ার দরকার ছিল না বাবা। আপনি ঘরের কোণে বসে আপনি হাত জোড় করে কৃষ্ণ নাম করবেন। এমন কিছু পাষণ্ড মানুষ এই বাংলায় ছিল যারা আপনার ঘরের দরজা লাথি মেরে ভেঙে দিয়ে আপনাকে বাইরে টেনে নিয়ে এসে আপনার জিহ্বাটাকে কেটে দেবে। এমন ভয়াল ভয়ঙ্কর দিন কিন্তু এই বাংলায় ছিল, কিন্তু আজকে সেসব চলে গেছে। কার কৃপায়? কার জন্য আমরা এত সুন্দর হরিনাম পেলাম? সেই মহাপ্রভুর কৃপায়। মহাপ্রভু এসেছেন বলে আমরা এত সুন্দর হরিনামটা পেয়েছি এবং হরিনাম করার সৌভাগ্যটা আমরা তৈরি করেছি। তাই আমাদেরকে ভুলে গেলে চলবে না। অতীতকালে চলে যাওয়া বিগত দিনগুলো কত কষ্ট করে বাঙালিরা এই জায়গায় বসে আছেন, এটা যদি ভুলে যায় তাহলে আমাদেরকে অকৃতজ্ঞ বলা হবে। তাই সবাইকে একটা করজোরে বিনয় করে বলে যায়, মায়েরা, এখানে বাবারা মায়েরা সবাই আছেন, আপনাদেরকে সবাইকে বলি, আপনারা যেই দেবতাকেই ডাকেন না কেন, আপনি নারায়ণকে ডাকেন কি ব্রহ্মাকে ডাকেন, কালী ঠাকুরকে ডাকেন, যাকেই ডাকেন না ডাকেন, আপনাকে একটা জিনিস বলে দিই, নিতাই গৌরের চরণ ছাড়া হয়ে যেন কোনো দেবতার পুজো করবেন না। এটা যদি করেন তাহলে ভুল হয়ে যাবে। কলিযুগের নিতাই গৌরকে পোছে না এমন ব্যক্তি যদি অন্যান্য দেবতাকে পূজা করে, তাহলে সোজা বাংলায় যেটা বলা যায়, নিজের জন্ম দেওয়া মা বাবাকে সম্মান না করে শ্বশুর শাশুড়িকে মা বাবা বলতে যে ছেলেদের ভক্তি উদলে ওঠে, ঠিক সেই পর্যায়ে সেটা দাঁড়িয়ে যায়। বউয়ের মা মানে আমার সম্পর্কে মা, বউয়ের বাবা মানে আমার সম্পর্কে বাবা, কিন্তু আমার জন্ম দেওয়া মা বাবার জায়গায় তো ওরা বসতে পারবে না। ঠিক তেমনই ভাবে তুমি কৃষ্ণকে ভগবান বলবে অবশ্যই, তুমি নারায়ণকে ভগবান বলবে অবশ্যই বলবে, রামচন্দ্রকে ভগবান বলবে অবশ্যই বলবে, কিন্তু কলির মানুষের কাছে নিতাই গৌর যে সবার আগে, নিতাই গৌরকে বাদ দিয়ে তুমি কৃষ্ণ ভজবে? কিন্তু পদকর্তা কি বললেন? যে মানুষটা নিতাই গৌরকে ভজেনি, অথচ চারখানা বেদ ছখানা দর্শন মুখস্থ করে বসে আছে, বিশ্বের পণ্ডিত হয়ে বসে আছে, তার দুরবস্থা কেমন হবে জানো? শুনে নাও। চারি বেদ ষড় দর্শন করিয়া অধ্যয়ন,
ষড়দর্শন করিয়া অধ্যয়ন,
চারি বেদ ষড় দর্শন করিয়া অধ্যয়ন,
চারি বেদ ষড় দর্শন করিয়া অধ্যয়ন।
সে যদি আমার গৌরাঙ্গ নাহি ভজে,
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 যদি আমার গৌরাঙ্গ নাই ভজে,
বৃথা তারি অধ্যয়ন লোচন বিহীন
বৃথা তারে অধ্যয়ন লোচন বিহীন
বৃথা তারে অধ্যয়ন লোচন বিহীন,
অন্ধের দর্পণে কি বা কাজে,
ওই অন্ধের দান পড়ে কি বাগাজে,
ওই অন্ধের দর্পণে কি বা কাজে।
ওই অন্ধের দান পড়ে কি বাগাজে।
এই পদাবলীটার মানেগুলো একটু ভালো করে আস্বাদন করবেন বাবা। বলছে চারি বেদ ষড় দর্শন করিয়া অধ্যয়ন, কিন্তু সে যদি গৌরাঙ্গ নাহি ভজে। আমি অনেক মানুষকে দেখেছি গৌর সম্পর্কে বিন্দুমাত্র ধারণা নেই। শুধু আমি অনেক মানুষকে কেন বলবো, আমাদের বাংলার ইতিহাস বইগুলোই আপনারা খুলে দেখবেন, ইতিহাস বইগুলো মোটা মোটা দেখবেন, বিরাট মোটা মোটা ইতিহাস বই। কিন্তু আপনারাই যুক্তি দিয়ে বলুন, ইতিহাস বইগুলো কিন্তু মোটা, কিন্তু আমাদের বাংলার ইতিহাস যাকে নিয়ে তৈরি, সেই চৈতন্য মহাপ্রভু সম্পর্কে বলুন ইতিহাসের কতটুকু জায়গায় ওনাকে স্থান দিয়েছেন? কোথায় যাবেন আপনি? আপনি পৃথিবীতে অন্যান্য স্টেটে চলে চলে যান, গিয়ে দেখুন তাদের দেশের যে মহাপুরুষ তাকে নিয়ে মোটা মোটা ইতিহাস তৈরি করে ফেলেছেন। আর আমাদের বাংলার যে মহাপুরুষ চৈতন্য মহাপ্রভু, তার সম্পর্কে একটা পাতার একটা জায়গায় স্থান দিয়েছেন। যে নিতাই গৌরকে ভজন করে তাকে তেত্রিশ কোটি দেবতাকে ডাকতে হয় না, নিতাই গৌরকে ডাকলে তেত্রিশ কোটি দেবতা সবাই এসে তার প্রতি কৃপা বর্ষিত করেন। তাই আপনাদেরকে একটা কথা বলে দিই, যদি মন্দির বানাতে না পারেন অসুবিধে নেই, মন্দির বানাতে হবে না। যদি মনে করেন যে বৃন্দাবনে যেতে পারছেন না, যাবার দরকার নেই। আপনি শুধু সারাদিনের কাজের ফাঁকে একবার সময় বার করে হানিতাই হাগৌর বলে শুধু কেঁদে উঠুন, দেখুন না আপনি কত শান্তি পান। হয়তো আপনি সুখ পাবেন না, কিন্তু শান্তি পাবেন। নিতাই গৌর বলে কাঁদলে, নিতাই গৌর বলে ডাকলে ভক্তের ভেতরে যে আনন্দ, যে পরমানন্দ, সেটা যে নিতাই বলে কেঁদেছে, যে গৌর বলে কেঁদেছে, সে ছাড়া কিন্তু কাউকে বোঝাতে পারবে না।
জয় গৌর হরি বল হরি বল হরি বল।
তাই সবাইকে আমি বলে দিই, নিতাই গৌর বাদ দিয়ে আপনি কিচ্ছু করার দরকার নেই। আপনি নিতাইকে ভজন করবেন, আপনি গৌরকে ভজন করবেন। আর সেই জন্য একটা কথা আপনাদের বলে দিই, আজকে যাদের বাড়িতে নিতাই গৌর রয়েছে, দেখবেন নিতাই গৌরের যখন দুপুরবেলা মধ্যাহ্নে ভোজন করানো হয়, অন্নভোগ দেওয়া হয়, তখন দেখবেন একটা গান গাওয়া হয়, এবং যে গানটা লিখেছেন আজকে এই ভক্ত, আজকে আমরা যার জীবন চরিত্রটা শুনবো আজকে সেই ভক্তই লিখেছেন সেই গানটা। এবং আপনাদের সবাইকে বলি, নিতাই গৌরের পুজো যদি নাও করেন, অন্তত পক্ষে দুপুরবেলা যারা নিরামিষ আহার করেন এইখানে, তাদেরকে বলছি। তবে আমি একটা কথা বলি, জোর করে নিরামিষ আহার করতে হবে না। নিরামিষ আহার করতে গিয়ে যদি ভগবানকে ডাকতে দ্বিধা হয়, তাহলে আপনি নিরামিষ করতে হবে না, আপনি যা মনে হয় তাই করুন, কিন্তু গোবিন্দের চরণ ছাড়া হবেন না, নিতাই গৌরের চরণ ছাড়া হবেন না। বেলুড় মঠে দেখবেন একটা দিন আছে বছরে যেদিনকে মাছ মাংসের প্রসাদ হয়। এটা অনেকেই হয়তো জানেননি, আমি বলে দিচ্ছি। বছরের এমন একটা দিন আছে বেলুড় মঠে মাছ মাংস দিয়ে প্রসাদের ডালা সাজিয়ে প্রসাদ গ্রহণ করানো হয়। এবং সেটা কে প্রথা তৈরি করেছেন? স্বামী বিবেকানন্দ করেছেন। স্বামী বিবেকানন্দ কেন প্রথা তৈরি করেছিলেন? স্বামীজি বলতে চেয়েছিল এটাই যে ওরে তোরা যদি আমিষ আহার না করে ভগবানকে না ডাকতে পারিস, তোরা আমিষ আহার গ্রহণ কর, কিন্তু তোরা ভগবানের চরণ ছাড়া হোস না। তোরা ভগবানকে হৃদয়ে জড়িয়ে ধরে যা। ভগবান যদি একবার তোর হৃদয়ে চরণ দুটো বসিয়ে দেয়, তাহলে এ জগতে কোনটা ভালো আর কোনটা মন্দ তোকে বিচার করতে হবে না, ভগবান এসে ভালো মন্দ বিচার করে সে দেহ থেকে সরিয়ে দেবে।
নিতাই গৌর হরি বল হরি বল
নিতাই গৌর হরি বল। তাই নিরামিষ আমিষ এ নিয়ে লাফানোর দরকার নেই বাবা। আমি অনেক মানুষকে দেখেছি যে নিরামিষ খায়, সে যারা আমিষ গ্রহণ করে তাদেরকে পশুর থেকে বেশি ঘেন্না করেন। কিন্তু একটা গোদা বাংলায় কথা বলে দিই, আপনি নিরামিষ খাচ্ছেন বলে যারা আমিষ আহার করে তাদেরকে কুকুর ছাগলের মতো ভাববেন, এটা যদি আপনি করেন আপনি কিন্তু ভগবানের দাস হতে পারবেন না। ওটা যদি আপনি ভেবে থাকেন তাহলে রামকৃষ্ণদেব কিন্তু নিরামিষ আহার করতেন না। তাহলে সেক্ষেত্রে আপনি কাকে কুকুর ছাগলের কথা ভাববেন? আমি অনেক মানুষকে দেখেছি যারা আমিষ আহার করে তারা নাকি মানুষের মধ্যেই পড়ে না, এমন অনেক মানুষ বলে, কিন্তু ভুল, ভুল। তুমি নিরামিষ খেতে পারো, কিন্তু যারা আমিষ করছে তাদেরকে তুমি হাত জোড় করে অনুরোধ করো যাতে করে তারা ভক্তিপথে আসে, তুমি তাদেরকে ঘেন্না করতে পারো না। এটা নিয়ম নীতিগুলো মানতে হবে। তাই মাগো চলুন আজকে আমরা সবাই মিলে একটা কথা বলি, যেদিনকে আপনাদের নিরামিষ আহার তৈরি হবে ঘরে, যেটা ভগবানকে সেবা দেওয়ার যোগ্য বলে মনে হবে, সেদিনকে আপনি ভাতের থালাটা যখন আপনি কাছে নিয়ে বসবেন, আপনি মুখে তোলার আগে এই দুটো লাইন যদি একবার মনে মনেও বলতে পারেন, তাহলে কিন্তু জানবেন ওই দিনকার খাবার সরাসরি কিন্তু নিতাই গৌরের চরণে প্রসাদ হয়ে গেল।
হরি বল হরি বল।
এবং সেই গানটা আমি একটু গেয়ে শুনিয়ে দিচ্ছি, আপনারা একটুখানি শুনে যান। ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌর হরি,
ভজবতী
হরি হরি বল, হরি হরি বল।
শ্রী গৌর
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
আর শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী, শ্রী গৌর হরি নবদ্বীপ বিহারী, দীন দয়াময় হিতকারী, ভজপতি ধারণ শ্রী গৌর হরি,
ভজ পতিত ধারণ শ্রী গৌর হরি।
ভজপতি উদ্ধারণ শ্রী গৌর হরি নবদ্বীপ বাসী দীন দয়াময় হিতকারী। এই কথাটা যদি আপনি মনে মনে ভক্তি সহকারে বলেন মায়েরা না, তাহলে ওই দিনকের খাবার কিন্তু প্রসাদ হয়ে গেল। আর প্রসাদ যদি একবার করা যায় সেটা আর খাওয়া হয় না, সেটা পাওয়া হয়ে যায়, গ্রহণ করা হয়, সেটা খাওয়া হবে না। এই যে এত সুন্দর কথা যা গাইলেই প্রসাদ হয়ে যায়, এটা রচনা করেছেন কে? আজকে আমরা তার কথা শুনব। তিনি হলেন বিশিষ্ট বৈষ্ণব আচার্য। বাবা, আরো একটা বড় কথা, এখানে যারা দীক্ষা গ্রহণ করেছেন, দীক্ষা মন্ত্র যারা নিয়েছেন, তারা জানেন দীক্ষা নেওয়া মানেই কিন্তু একটা দায়িত্ব চেপে যায়। ওই মন্ত্রটা প্রত্যেক দিন কিন্তু আপনাকে স্নান করে সকাল সন্ধ্যায় জপ করতে হবে। এবং অনেক মানুষ আছে দীক্ষা গ্রহণ করেছে কিন্তু মন্ত্র ভুলে গিয়ে বসে রয়েছেন। আর এমন যদি মানুষ থাকে দীক্ষা মন্ত্র ভুলে যায়, তাদেরকে আমি বলি, বেদে কিন্তু পরিষ্কার করে প্রমাণ আছে, দীক্ষা মন্ত্র গ্রহণ করার পরে কেউ যদি ভুলে যায় তাকে একশোটা ব্রাহ্মণ ডেকে প্রায়শ্চিত্ত করতে হয়। আপনি ওই ভগবানকে নিয়ে, মন্ত্র নিয়ে, এসব নিয়ে যদি আপনি চিটিংবাজি করেন, তাহলে অপরাধের বোঝা যে আপনাকে শুধু এই জন্ম বইতে হবে তা নয়, অনেকগুলো জন্ম আপনাকে বইতে হবে। তাই আপনি সবকিছু নিয়েই মিথ্যেবাদী হবেন, কিন্তু ভগবান আর মন্ত্র নিয়ে আপনি ছেলে মানুষই করবেন না। এখানে যে সমস্ত আমার বাবারা মায়েরা আছেন, সবার আমি চরণে একটা প্রার্থনা করে, আমি একটা অনুরোধ করে বলছি, মন্ত্র যেহেতু আপনারা নিয়েছেন, তাহলে আপনারা নিত্যদিন কিন্তু ওটা জপ করে যাবেন, ভুলে যাবেন না। এবং যদি কোনোদিন আপনাদের জপ করা হয়নি বলে মনে হয়, ওই মন্ত্র জপের যে ফল, সেই ফলটা এই গানটা যদি আপনি গাইতে পারেন তার মধ্যেও কিন্তু পাওয়া যায়। এই গানটা যদি আপনি বাহু তুলে গাইতে পারেন, তাহলে দীক্ষা মন্ত্রের আহ্নিকের যে ফল, সেটাই গানের মধ্যে পাওয়া যায়। বৈষ্ণবগণ বলেছেন। সেই গানটা হচ্ছে হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম।
আর গোপাল গোবিন্দ রাম শিব
আস্তে আস্তে।
আচ্ছা, হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম, তারপরে যাদবায় মাধবায়। তাহলে আপনারা সবাই এই গানটা জানেন। এইখানটা একটুখানি বলার আছে মায়েরা, হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম, আর আপনারা যেটা বলছেন যাদবায় মাধবায় কেশবায় নম, ওটা কিন্তু চৈতন্য মহাপ্রভু গাইতেন না। একটু বলি, মহাপ্রভু যে গানটা গাইতেন সেটা হচ্ছে হরি হরয় নম কৃষ্ণ যাদবায় নম গোপাল গোবিন্দ রাম শ্রীমধুসূদন। কিন্তু ওই গোপাল গোবিন্দ রাম বলার মাঝখানে যাদবায় মাধবায় কেশবায় নম কে লিখে দিয়েছিলেন বলুন তো? এই লাইনগুলো যে লিখে দিয়েছিলেন তিনি কে, তার কথাই আমরা আজকে শুনব। তিনি কত বড় মাপের বৈষ্ণব তাহলে চিন্তা করুন। একটা গান মহাপ্রভু গায়, আর মহাপ্রভু চলে যাবার পরে সেই গানের ভেতরে নূতন করে ভাষা, এটা কে দিতে পারে? সে তো যেমন তেমন মানুষ নয়। আজকে চলুন আমরা তার জীবন কথা মন প্রাণ দিয়ে শুনব। তিনি হলেন বিশিষ্ট বৈষ্ণবাচার্য, জন্মগ্রহণ করেছিলেন এই বাংলায়, যার কথা না বললে বৈষ্ণব জগৎ সম্পর্কে বিন্দু মাত্রও চিন্তা করা যায় না। তিনি হলেন বিশিষ্ট বৈষ্ণব আচার্য, নাম হলো ভক্ত নরোত্তম দাস ঠাকুর। নরোত্তম দাসের কথা যে যত বেশি করে শুনবে সে বিশ্বের বৈষ্ণবের কৃপার ফল পাবে। আর একটা কথা আপনাদের বলে দিই, বৈষ্ণবকে চোখের সামনে দেখলে তাকে যদি আপনি সেবা নাও দিতে পারেন, অন্তত এই মন্ত্রটা যদি আপনি তিনবার তার সামনে দাঁড়িয়ে মনে মনে বলতে পারেন, আপনি কিন্তু বৈষ্ণবের সেবা করে ফেললেন। আমি সেই মন্ত্রটা একটুখানি বলে দিই। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়েবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এটাকে বলছে বৈষ্ণবের প্রণাম মন্ত্র। এটা যদি আপনি মুখস্থ করে রাখেন, যেদিনকে আপনি বৈষ্ণবকে দেখতে পাবেন সঙ্গে সঙ্গে আপনি একটু মনে মনে শুধু বলে নেবেন চোখটা বন্ধ করে, বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধু ভয়েবচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। এই কথাটা বলা মানে না আপনার ওই যে বৈষ্ণবের প্রণাম, ওটা সরাসরি বৈষ্ণবের কাছে নয়, ওটা কৃষ্ণের চরণে চলে যায়। ভগবান ভগবানের নাম করলে যত না খুশি হয়, ভগবানের চরণের দাস যে হয় তার সেবা করলে ভগবান আরো বেশি খুশি হয়। তাই মায়েরা, যে বৈষ্ণব হয় সে তো ভগবানের চরণের দাস। আপনি বৈষ্ণবের সেবা করবেন, ভগবান দেখবেন আগে এসে আপনাকে কৃপা করবে। তাই সবাইকে বলি মায়েরা, বৈষ্ণব দেখলে নিন্দা করবেন না। কারোর গলায় যদি তুলসী মালা দেখেন, আমি অনেক মানুষকে দেখেছি একটুখানি মুচকি হেসে ফেলে। কেউ যদি একটু জপের মালায় নাম করতে করতে বাজারে ঘোরে, কেমন একটা ক্রিটিসাইজ করে মুখ বাঁকিয়ে কথা বলে। কেউ যদি একটুখানি তিলক সেবা করে বাহু তুলে হরিবোল বলে, অমনি মুখে হাসি এসে যায়। এগুলো কিন্তু করবেন না।
এগুলো আপনাদেরকে আমি চরণে বিনয় করে বলি যে এটা করবেন না। আপনি যদি তুলসী মালা না নিতে ইচ্ছা হয় নেবেন না। আপনার যদি তিলক সেবা করতে লজ্জা পায় আপনি করবেন না। আপনি যদি হরি বলতে গেলে বাহু তুলতে গেলে লজ্জা পায় আপনি করবেন না। কিন্তু যারাই কর্মগুলো করেন তাদেরকে একটু সম্মান দিয়ে যাবেন আপনারা, তাহলেই দেখবেন গোবিন্দ সেবা হয়ে যাবে। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল। চলুন আজকে আমরা সবাই মিলে চলে যাব সেই পরম বৈষ্ণব, বিশিষ্ট বৈষ্ণব, নাম হলো ভক্ত নরোত্তম দাস ঠাকুর। এবং সেই নরোত্তম দাস ঠাকুরের কাহিনীটাও আমি কিন্তু তত্ত্বের মধ্য দিয়ে কিন্তু পরিবেশন করব। চলুন সবাই মিলে একটুখানি সেই জায়গায় চলে যাই। আজকে এখানে যত ভক্তবৃন্দ রয়েছে সবার মনটাকে নিয়ে চলে যাব সেই জায়গায়। কোথায়? মুর্শিদাবাদের একটা বিখ্যাত জায়গা, যে জায়গাটির নাম হলো জলঙ্গি। এবং সেই জলঙ্গির পাশ দিয়ে একটা নদী বয়ে গেছে, যে নদীটার নাম হলো পদ্মা। সেই পদ্মা নদীর ধারে আজকে সবাই মিলে চলুন মায়েরা এবং বাবারা সবাই রয়েছেন। আজকে মহাপ্রভুকে এগিয়ে দেব আর মহাপ্রভুর পিছনে পিছনে আমরা সবাই মিলে বলতে বলতে যাব। প্রেমানন্দে প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে।
তাই বল হরি বল হরি বল হরি বল।
মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।
এমন বন্যা দেখি নাই মানে সুগনাতে তলায়, ডুবল নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই শুকনো যে তলা, ডুবল নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই সুগনাতে তলায়, ডুবল নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
এমন বন্যা দেখি নাই শুকনো যে তলা, ডুবল নদের পুরুষ নারী জাতের বিচার নাই।
ঠাকুর হরিদাস, ঠাকুর হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরি বলে বলে রে হরিদাস,
হরি বলে বলে রে হরিদাস,
হরি বলে বলে রে হরিদাস।
আরে হরিদাস কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
হরিদাসে যে কাজীর ছেলে সে বুঝি ডুবে গেল।
আরে হরি নামের বন্যা যে
প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো।
প্রেমানন্দে মেতে হরি বল, হরি নামের বন্যা যে এলো।